জিলহজ মাস এমন একটি গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাস যখন চলে আসবে, জিলহজ মাসের চাঁদ যখন উদিত হবে, ওই সময় থেকে জিলহজ মাসের চাঁদ যখন উদিত হবে, যারা আমরা কুরবানি করব, কুরবানির নিয়ত আমরা করেছি, তাদের জন্য কিছু আমল রয়েছে। এই জিলহজ মাসের 10 দিনে, প্রথম 10 দিনে কিছু আমল রয়েছে। তার মধ্যে এক নাম্বার আমল হলো এই জিলহজ মাসের 10 তারিখে, অর্থাৎ সব থেকে বড় আমল হলো কুরবানি করা। জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করা। এরপরে এই 10 দিনে যারা কুরবানি আপনারা করবেন, তারা আপনারা মাথার চুল কাটবেন না, হাতের নখ আপনারা কাটবেন না। এইভাবে যদি আপনারা এই 10 দিনে যদি আপনারা আমল করতে পারেন, যারা কুরবানি দিতে পারবে না, যাদের সমর্থ নাই, তারা যদি এই জিলহজ মাসের প্রথম 10 দিনে যদি তারা যদি মাথার চুল না কাটে, আঙ্গুলের নখ যদি না কাটে, কুরবানি করার পরে, কুরবানি হওয়ার পরে যদি তারা কাটে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের আমল নামায় কুরবানি না করেও কুরবানির যেই নেকি, সেই নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের আমল নামায় আল্লাহ দিয়া দিবে। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের অনেক গুরুত্ব, অনেক ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কুরবানি দিয়া দিলেন। এই কুরবানি থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। এই কুরবানি থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। তার মধ্যে একটি শিক্ষা হলো এই কুরবানি মুমিনদের জন্য একটা পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন পরীক্ষা করেছেন, সেই রকম পরীক্ষা আমাদেরকে আল্লাহ তাআলা করতেছেন। এই কুরবানি হলো আমাদের জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা যে কুরবানি করো, এই কুরবানির রক্ত গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না, বরং বান্দা তোমার তাকওয়া পৌঁছে।
তোমার তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছে। তুমি বান্দা যে নিয়তে কুরবানি করেছ, তোমার মনের নিয়তটা আমি আল্লাহর কাছে পৌঁছে যায়। যদি তোমার উদ্দেশ্য ভালো থাকে, তোমার নিয়াত যদি ভালো থাকে, তাহলে আমি আল্লাহ কুরবানি কবুল করে নেই। আর যদি তোমার নিয়ত ভালো না থাকে, ও বান্দা, তুমি যত টাকা খরচ করে কুরবানি দাও না কেন, যত টাকা খরচ করে তুমি কুরবানি দাও না কেন, তোমার নিয়াত যদি ভালো না থাকে, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করব না। সমাজের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা অনেক দামি কুরবানি দেয়, কিন্তু তাদের নিয়ত খারাপ, মানুষকে দেখানোর জন্য কুরবানি করে। আল্লাহ তাআলা বলেন, না বান্দা, মানুষকে দেখানোর জন্য যদি কুরবানি করো, তাহলে ওই কুরবানি আমি আল্লাহ কবুল করব না। তোমার কুরবানির জন্তু যদি ছোট হয়, যদি একটা ছাগল কুরবানি করো, একটি ভেড়া যদি তুমি কুরবানি করো, কিন্তু তোমার নিয়ত যদি ভালো থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়তের কারণে তোমার কুরবানি কবুল করে নিব এবং তোমার যত গুনাহ রয়েছে আমি আল্লাহ মাফ করে দিব। কুরবানি হলো তাকওয়া অর্জন করতে হবে, কুরবানির মধ্যে নিয়ত শুদ্ধ রাখতে হবে। আর বান্দা, জিলহজ মাসের এই 10 তারিখে তোমাদেরকে, এই 10 তারিখের মধ্যে প্রথম 10 তারিখে বেশি বেশি নেক আমল করতে হবে, নফল রোজা রাখতে হবে। বিশেষ করে জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিনে তোমাদেরকে একটি নফল রোজা রাখতে হবে। এবং এই 10 দিনের মধ্যে আর একটি আমল হলো 9 তারিখ, জিলহজের 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর নামাজ পর্যন্ত তাকবীর পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পাঠ করতে হবে। ইমাম সাহেব পাঠ করবেন, মুসল্লিরাও পাঠ করবেন। ইমাম সাহেব যদি ভুলে যায়, মুসল্লিরা মনে করে দিবেন, মুসল্লিরা পাঠ করবেন। এটা হলো সুন্নাত। ওরে বান্দা, এই জিলহজ মাসের 10 তারিখের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। জিলহজ মাসের 10 তারিখে বেশি বেশি নফল ইবাদত করবেন।
এবং সব থেকে উত্তম হলো কুরবানি যখন আপনারা করবেন, কুরবানির কাজ শেষ করার পরে যখন ওই কুরবানি যখন আপনারা করলেন, ওই কুরবানির জন্তুর গোশত দ্বারা আপনারা খাবার খাইবেন, এটা সব থেকে উত্তম। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার পরে কুরবানি যে করলো, যে জন্তুটা কুরবানি করলো, এই জন্তুর গোশত দ্বারাই আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাইতেন। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির জন্তুর গোশত দ্বারাই সে খাবার খাইতেন। এজন্য আমাদেরকে কুরবানির গোশত, অর্থাৎ কুরবানির জন্তুর যে গোশত রয়েছে, এটা দ্বারাই আমাদের খাবার খাওয়া উত্তম এবং ফজিলত বেশি। এজন্য আমরা চেষ্টা করব একেবারে কুরবানি যে আমরা দিব, কুরবানির যে জন্তু রয়েছে, এই জন্তুর গোশত দিয়েই আমরা খাবার খাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই জিলহজ মাসে আমরা জিলহজ মাসের প্রথম 10 দিনে আমরা নফল ইবাদত করতে পারি। বিশেষ করে আরাফার 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখে আরাফার দিনে আমরা রোজা রাখবো, একটি নফল রোজা রাখবো। অনেক ফজিলত রয়েছে। এবং যারা আমরা কুরবানি করব এবং যারা কুরবানি করব না, তারাও আমরা জিলহজের চাঁদ যখন উদিত হবে, জিলহজের চাঁদ যখন উঠবে, এই সময় থেকে শুরু করে নিয়ে কুরবানির আগ পর্যন্ত আমরা মাথার চুল, হাতের নখ এগুলি আমরা কাটবো না, ছাঁটবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলগুলির মধ্যে অনেক নেকি রেখেছেন, অনেক ফজিলত রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।